নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
জঙ্গলে ছাগল চড়াতে গিয়ে নিখোঁজ হলেন এক ব্যক্তি। নিখোঁজের সন্ধানে নামানো হয়েছে ড্রোন ক্যামেরা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম ব্লকের জিতুশোল গ্রামে। জানা গিয়েছে, নিখোঁজ ওই ব্যক্তির নাম গোপাল মাহাতো, বাড়ি ঝাড়গ্রাম ব্লকের জিতুশোল গ্রামে। পরিবার সূত্রে খবর, শুক্রবার দুপুরে বেশ কিছু গ্রামবাসীদের সাথে গোপালবাবু ছাগল চড়াতে যান। সেই সময় হঠাৎ জঙ্গল থেকে একটি হাতি বেরিয়ে আসে। তা দেখে সবাই প্রাণ বাঁচাতে পালিয়ে যায়। এরপর ওই হাতিটি চলে গেলে সবাই ফিরে আসে। তারপর থেকেই আর খোঁজ পাওয়া যায়নি গোপালবাবুর। শুক্রবার থেকে শনিবার বিকেল অবধি গোপালবাবুর কোনো খোঁজ পাওয়া যায়নি। ঝাড়গ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে পরিবার। নিখোঁজ ব্যক্তির খোঁজে জঙ্গলে ও এলাকায় বাঁধে চিরুনি তল্লাশি গ্রামবাসীদের। নামানো হয়েছে ড্রোন।
এই কালকে ছাগল নিয়ে এসেছিলো, দিয়ে হঠাৎ হাতি হাতি বেরায়, হাতি তাড়া করে আর খুঁজে পাওয়া যায়নি কাউকে।
কাল কখন?
কালকে দুটোর সময়।
আচ্ছা, তো
কি নাম ওনার?
গোপাল মাহাতো।
কে হয় আপনার?
আমার বাবা।
কি মনে করছেন?
এগুলো খুঁজে পাওয়া যায়নি আর কিছু কোনো কোনো তো ইয়ে পাওয়া যায়নি যে কোনো।
কোন জঙ্গল এটা?
হ্যাঁ, এটা ঝিনকি জঙ্গল,
কোন গ্রাম পঞ্চায়েত?
শালবনি গ্রাম পঞ্চায়েত।
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ জানিয়েছি, ও বিডিও অফিসে জানানো হয়েছে।
দিয়ে কি এখন গ্রামের লোক খোঁজাখুঁজি করছেন?
এখনও খোঁজাখুঁজি হয়েছে। কালকে সে প্রায় দেড়টা অবধি খোঁজাখুঁজি হয়েছে রাত্রে।
আচ্ছা,
হুম, সে সকালবেলা আবার খোঁজাখুঁজি হয়েছে। দেড়শো থেকে দুশো জন খোঁজাখুঁজি করেছে, কিন্তু কিছু কোনো ইয়ে পায়নি।
কীরকম বয়স হবে?
পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে হবে।
আচ্ছা, কোনো শরীর অসুস্থ ছিল না?
না না, কোনো সমস্যা নেই, ফিট ছিল।
কটা হাতি আছে এলাকায়?
হাতি তো অনেকই আছে, দিয়ে এখানে তো একটাই ছিল জঙ্গলে। আমাদের জঙ্গলে থাকেনি হাতি।
কালকে কটা হাতি ছিল?
কালকে হাতি একটাই ছিল।
কি উনি কি করতে এসেছিলেন জঙ্গলে?
ছাগল চড়াতে এসেছিলো, ছাগল নিয়ে এসেছিলো আর কি। উনি একা নয়, প্রায় সাত থেকে আট আটজন ছিল আর কি।
তারা কি বলছে?
তারা বলছে হাতি তাড়া করেছে, সবাই পালিয়ে গেছে আর কি। দিয়ে সে পালাতে পারেনি বা যাই হোক কোনো কারণে কোন দিকে গেছে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। না জানলে বুঝতে পারবো না কী হয়েছে কী না।
কেশিয়ারি কলাবনী এলাকায় রেল লাইনের ধার থেকে উদ্ধার মৃত ব্যক্তির পরিচয় জানা গেল। পুলিশ সূত্রে খবর, মৃতের নাম ভীম মারান্ডি, বয়স চৌষট্টি বছর, বাড়ি বিহারের ময়না জেলার আরারিয়া গ্রামে। পরিবার ও পুলিশ সূত্রে খবর, তিনি সেকেন্দ্রাবাদে রাজমিস্ত্রির যোগানের কাজ করতেন। গত চব্বিশে ডিসেম্বর অন্যান্যদের সঙ্গে ট্রেনে বাড়ি ফিরছিলেন। নেকুরসেনি ও বেলদা রেল স্টেশনের মাঝে কলাবনির কাছে কোনোভাবে পড়ে গিয়ে ঘটে দুর্ঘটনা। শুক্রবার দেহ উদ্ধার করে কেশিয়ারি থানার পুলিশ। দেহ উদ্ধারের পর পরিবারের তরফ থেকে খোঁজ চালানো হয়। মৃতের পরিবারের দাবি, সঙ্গে থাকা লোকজন বৃদ্ধকে দেখতে না পেয়ে খড়গপুরে নেমে পুলিশে খবর দেন। পুলিশ এদিন মৃতদেহ ময়না তদন্তে পাঠিয়েছে। ট্রেন থেকে পড়ে মৃত্যু নাকি অন্য কোনো ঘটনা ঘটেছে তার তদন্ত করছে পুলিশ।
घटना ये हुआ था कि ये लोग, ये लड़का जो है और वो जो गिरा सिकंदराबाद में ट्रेन पकड़ा था घर जाने के लिए, किशनगंज बिहार घर है, जो गिरा उसका भी बिहार था। तो जैसे कि वो लोग आते आते जो कटक स्टेशन है ना, उधर में लगभग रात को नौ बजे खाना खाया था। खाना खाने के बाद ये लड़का सो गया और आते आते जो ये जो क्या बोलता है खटक ई खड़गपुर रेलवे स्टेशन, उससे कुछ उधर ही वो आदमी गिर चुका था।
हम्म।
तो आदमी सब हल्ला किया तो यहाँ खड़गपुर स्टेशन में रुक गया।
रुक गया,
पुलिस प्रशासन को बताया वहाँ का, तो वो लोग छानबीन किया, नहीं मिला। चौबीस तारीख को नहीं मिला, तो पच्चीस को नहीं छब्बीस को मिला। हम लोग घर जा रहे थे, फिर यहाँ से फोन गया, हम लोग पूरा एड्रेस दे दिए थे।
कहाँ से?
हम लोग खड़गपुर से घर
हम्म।
घर जा रहे
जा रहे थे क्योंकि नहीं मिला हम लोग को।
फोन कहाँ से गया?
<coughs> फोन खड़गपुर से ही गया था कि डेड बॉडी मिल गया एक, तो
अच्छा।
फिर वही सुना है,
फोटो सेंड किया, वो लोग फोटो सेंड किया, हम लोग पहचान लिए कि हाँ ये हमारा आदमी।
हाँ यही है।
तो हम लोग आ गए रिटर्न। कल रात को ही यहाँ पहुँचे, खड़गपुर पहुँचे, आज सुबह यहाँ आए हैं।
हाँ, कहाँ है? सुबह कहाँ है?
हम लोग यही सुबह आए हैं खड़गपुर में। हम लोग रात को पहुँचे बारह बजे, तो रह गए वहाँ पर, रुके। तो यहाँ आप आज आए।
कहाँ से मिला कि कुछ?
उन लोग को खड़गपुर से कुछ आगे ही मिला शायद, कंफर्म उतना हम लोग को नहीं बताया।
हम लोग को नहीं मिला, लेकिन
हम लोग को भी इतना मिला, हम लोग को इतना तसल्ली हुआ कि आदमी मिल गया।
क्यों गिर गया क्यों?
आप कैसे गिरा नहीं गिरा कैसे कह पाएगा, जनरल डिब्बा था,
जनरल डब्बा था,
अच्छा।
काफी भीड़ था। अब ये लड़का भी तो सो गया था, अब ये भी कैसे बता पाएगा कि क्या है नहीं।
काफ़ी भीड़ है। दो तो तीन बोगी तो फौजी वाला ले लिया, दो ही दो ही बोगी बचा उसमें जनरल का, तो काफ़ी भीड़ था।
इसलिए इनको भी ये सो गया था, इनको भी नहीं पता चला। और हम लोग तो जैसे खबर कि हम लोग तो घर में थे, अपना आदमी है इसलिए हम लोग आए,
हम लोग मैं खबर किया सबको, तो सब लोग आ, आने लगा, तो इन लोगों के संग हम लोग ढूंढने लगे।
बस ये बात है। बॉडी वही मतलब खड़गपुर में क्या, खड़गपुर ये में ही हॉस्पिटल में है।
मौसम हो गया बहुत,
तो हम लोग का कैशियर थाना बुलाया था ना यहाँ, तो हम लोग यहीं पर आए।
कैसे थाना बुलाया, हम लोग आए,
बॉडी ले जाएगा क्या अराइया जिला?
हम लोग बॉडी ले जाने का विचार में थे, लेकिन काफ़ी टाइम होने के बाद जैसे डिस्पोज होने लगा शरीर, तो हम लोग यहीं पर अंतिम संस्कार करेंगे।
नहीं ले जाएंगे, हमारा भी तबीयत भी खराब है।
हम लोग लगभग समझिए कि तेईस तारीख से ये लड़का भी परेशान है, हम लोग चौबीस तारीख को आए, चौबीस तारीख से हम लोग ढूंढते ढूंढते परेशान है।
हमको आठ या आठ या आठ दिन हो गए।
आठ दिन तो नहीं हुआ, लेकिन छः सात दिन हो रहा है।
हाँ, छः सात दिन हो रहा है।
নন্দীগ্রামের বৃন্দাবন চকে মৃত দলীয় কর্মীর প্রতি শেষ শ্রদ্ধা জানাতে নন্দীগ্রামে এলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ দোলা সেন। দেহ ময়না তদন্তের পর বাড়িতে পৌঁছলে শেষ শ্রদ্ধা জানান দোলা সেন। উল্লেখ্য, গত ছাব্বিশে ডিসেম্বর সকালে নন্দীগ্রামের গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকার বৃন্দাবন চকে তৃণমূল কংগ্রেস কর্মী মহাদেব বিশ্বাইয়ের মৃতদেহ তার নিজের দোকান থেকে উদ্ধার করে পুলিশ। ঘটনার পর বিজেপির বিরুদ্ধে তৃণমূল কর্মীকে হত্যার অভিযোগ করে তৃণমূল কংগ্রেস। সারা নন্দীগ্রাম জুড়ে বিভিন্ন এলাকায় প্রতিবাদ বিক্ষোভ দেখায় তৃণমূল। পরের দিন সাতাশে ডিসেম্বর সন্ধ্যায় গোকুলনগরের বৃন্দাবন চকে তৃণমূল কর্মীর মৃতদেহ পৌঁছয়। শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হন দোলা সেন, অসিত ব্যানার্জি, আজগর আলী সহ নন্দীগ্রাম এলাকার বিভিন্ন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা।
আমি আবার বলছি, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। সাত সালে এই জিনিস সিপিএম করেছে। প্রতিদিন গোটা সাত সালে কুকুর বিড়ালের মতন এখানে কর্মী বন্ধুদের মেরেছে তৃণমূল কংগ্রেসের সাধারণ মা ভাই বোনেদেরকে। তার জবাব রাজনৈতিকভাবে এগারোয় পেয়েছে তো এই সুশান্ত ঘোষ, দীপক সরকার, লক্ষণ শেঠরা সেই রাস্তায় বিরোধী দলনেতারা হাঁটছে, মোদীবাবুর চেলারা হাঁটছে একই রাস্তায়। ভাবছে প্রত্যেক দিন সতেরো দিন, পনেরো দিন, বারো দিন, তেরো দিন মেরে ভয় দেখাতে পারবে, পারবে না। অত্যন্ত নিন্দাজনক ঘটনা। আর বিরোধী দলনেতা যদি লোডশেডিং এ অন্ধকারে চোরা পথে না জিতে থাকে, তাহলে তো তার বাপের বেটা হওয়া উচিত। তার এলাকায় রোজ কেন লোক মারা যাচ্ছে? সে তার পাশে নেই কেন? তাদের পরিবারের পাশে নেই কেন? ওই বিষ্ণুপদ মণ্ডলেরও বাড়ির পাশে আসেনি, থানা থেকে চলে গেছে। এখানেও মহাদেব বিষয়, আমি কলকাতা থেকে চলে এলাম, আমাদের সবাই এখানে আছেন, ওরা আসতে পারেনি কেন? ও নাকি এখানে জিতেছে? জিতেছে তো দম কই?
সনাতনী
মায়ের সঙ্গে, বোনের সঙ্গে, দুই ছেলে তিন ছেলের সঙ্গে, ভাইয়ের সঙ্গে দেখা করুক এসে। সে যদি এখানকার নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে থাকে, সে যদি লোডশেডিং এ চোরা পথে অন্ধকারে না জিতে থাকে, তাহলে তো সে বাপের বেটা, আসছে না কেন? তার এলাকায় একজন মারা গেছেন।
সনাতনীকে খুন করছে, সনাতনী সনাতন।
আর প্রত্যেকটি তো ও নাকি সনাতনী ধর্মের প্রচারক।
আঠারো দিনের মাঝখানে দুটো।
বিষ্ণুপদ মণ্ডল হিন্দু ভাই নন, মহাদেব বিষয় হিন্দু ভাই নন। যারা মারা যাচ্ছেন তার জন্য কেউ চোখের জল পড়ছে না সনাতনী পরাকাষ্ঠার? বিরোধী দলনেতাকে আর তার চতুর্দশ পুরুষ যারা বসে আছেন বিজেপির সবাইকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই।
কেশিয়ারির লেঙ্গামারা গ্রামে রহস্যজনকভাবে উদ্ধার হল এক পৌর মহিলার ঝুলন্ত মৃতদেহ। পুলিশ সূত্রে খবর, মৃত মহিলার নাম দুলবালা গিরি, বয়স চুয়ান্ন বছর। জানা গিয়েছে, শনিবার সকালে বাড়ি থেকে মহিলার ঝুলন্ত দেহ দেখা যায়। পরে কেশিয়ারি থানার পুলিশ খবর পেয়ে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের ব্যবস্থা করে। মৃত্যুর কারণ সম্পর্কে পরিবারের দাবি, মহিলা দীর্ঘদিন শারীরিক অসুস্থ ছিলেন, অসুস্থতার জন্য মানসিক অবসাদে ভুগছিলেন, তাই হয়তো আত্মঘাতী হয়েছেন। তবে মৃত্যুর প্রকৃত কারণ জানার জন্য তদন্ত শুরু করেছে পুলিশ।
কালকে রাত্রে খাইতে ডাক্তার খাইতে আইলানি, তার শরীর ভালো নেই। আজকে ডাক্তারের কাছে যাবে কইতে তাহলে মামা ঘর যাবে কইতে নুনু কালকে মামা তোর মামু ঘর যাবা, সেটা একটু ডাক্তার দেখাতে তাই যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আমার ঘর ভাঙায় মাতিয়েছি, এই কথা, আর কিছু কথা নেই, বার্তা নেই, কিছু নেই। দুপুরে খাইতে ডাক্তার বলে মুখে অত ভালো লাগে না, পরে খামাই কথাটা কইলা। দিয়ে রাত্রে আবার খাইতে ডাক্তার বলে মুখে ভালো লাগে না, খাবার থাই মরু আর আমি অত খামুনি, ওটা কই কি রই গেলা, আর কিছু কইলানি। দেখি মোটা
মানে কি জন্য কি মানে
তার শরীর মোটামুটি ভালো নেই সব দিনের জন্য, মোটামুটি তার প্রায় আমার দেখিনি আমি প্রায় বারো তেরো বছর পনেরো বছর বয়স হলো মোটামুটি দেখি আজ এটা কাল সেটা এরকম, তার অসুবিধা একটা কি আছে, বাবা তার প্রায় ডাক্তার দেখাইতে হয় ওষুধপত্র, তারপর সবসময় তো সম্ভব হয়নি। এই হলো মা
কে হননি? আপনার মা। কত বছর বয়স?
মা পঞ্চান্ন ষাট মতো হবে।
কি নাম?
মার নাম দুলাবালা গিরি, আমি ছেলে নন্দলাল গিরি।
হুম, আপনি কি কি নাম আপনার?
কোনো কিছু নেই তার, একটা শরীর অসুস্থ থাইলা, শরীর অসুস্থ থাকার পরে বহু গরিব মানুষ সবসময় পারিনি টাকা পয়সা খরচ করতে, তো তা সেটা করিতে তা পশুপরামর্শ তার লিখছে বলা যাবে না সেটা।
কি কি শরীর অসুস্থ? সবসময় শরীর অসুস্থ থাকে, সবসময় শরীর অসুস্থ থাকে।
হুম না সেটা তো আছে, তার একটা জটিল ঘটনা হচ্ছে।
আচ্ছা, তারপরে কালকে রাত্রে গলায় দড়ি।
কাল রাত্রে ভাত খাইনি,
আচ্ছা, তারপর
কেক খেয়েছিল, কেক
কেক
করছি না, কাল ভিজা খেয়েছিল তাই না,
দিয়ে গলায় দড়ি দিয়েছে।
গলা দিয়ে
মানে এই কি পারিবারিক অশান্তির জেরেই কি এই ঘটনা?
অশান্তি কিছু নেই আমার।
আচ্ছা, মানে শরীরে একটা সমস্যা হওয়ার জন্য অপারেশন করতে বলেছিল ডাক্তার, সেই মানসিক জেরেই কি এই ঘটনা ঘটেছিল?
হ্যাঁ ডাক্তারও বলছে বা হুম
সেই সেই যে করা হয়নি তার জন্যই কি এই ঘটনা?
তাও হইতে পারে, সেটা কি জানবো।
ফিরে আসছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির পর। প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
সমাজের পিছিয়ে পড়া খড়িয়া সম্প্রদায়কে আধুনিক স্বনির্ভরতার দিশা দেখাতে বিশেষ সেমিনারের আয়োজন করল পটাশপুর এক নম্বর ব্লকের পালপাড়া ডক্টর বি আর আম্বেদকর খড়িয়া সংঘ। সংঘের সেমিনারে উপস্থিত মন্ত্রী শ্রীকান্ত মাহাতো। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সেমিনারের সূচনা করেন রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী শ্রীকান্ত মাহাতো। এই সেমিনারে মন্ত্রী শ্রীকান্ত মাহাতো সমাজের পিছিয়ে পড়া খড়িয়া সম্প্রদায়ের মানুষজন কিভাবে আগামী দিনে স্বনির্ভর হয়ে অর্থনৈতিকভাবে তারা সচ্ছল জীবনযাপন করতে পারেন সেই বিষয়ে বক্তব্য রাখেন। মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা, বিভীষণপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সৌরভ কান্তি বেরা, পালপাড়া ডক্টর বি আর আম্বেদকর খড়িয়া সংঘের কর্ণধার শিক্ষক সাংবাদিক গৌতম নায়েক, এই সংঘের গুণীজন তারাপদ নায়েক, মহিলা সদস্যা বন্দনা নায়েক, পুতুল বেরা, যোগমায়া সামন্ত প্রমুখ। সংস্থার সভাপতি গৌতম নায়েক জানান, এই সংস্থার মূল লক্ষ্য মানুষকে স্বনির্ভর করা। এলাকার অধিকাংশ মানুষ খড়িয়া সম্প্রদায়ভুক্ত। তারা খড়ির ঝুড়ি তৈরি করে জীবিকা নির্বাহ করেন, কিন্তু বর্তমান বাজারে প্লাস্টিকের চল বেশি হওয়ার ফলে আর্থিক অভাবে ধুঁকছেন। এই কাজ সেই সমস্ত মানুষকে কিভাবে স্বনির্ভর করা যায় তার দিশা দেখানোর মূল লক্ষ্য বলেই জানানো হয়।
আজকে আমরা পালপাড়া ডক্টর বি আর আম্বেদকর খড়িয়া সংঘের পক্ষ থেকে আমাদের যেই খড়িয়া সমাজ বা খড়িয়া জাতি রয়েছে, যারা খুব দারিদ্রতার সীমার নিচে রয়েছে, যাদের দিন গুজরান করা খুবই কষ্টকর, মানে আপনারা বুঝতেই পারছেন এখনকার দিনে এই টাকা গোনার উপরে ভর করে একটা সংসার চালানো খুবই কষ্টকর। খড়ির ঝুড়ি এখন চল চলছে না বাজারে, প্রায় কেউ নিতে চাইছে না, দামেও বেশি, আর ফলে এটা প্রায় লুপ্ত প্রায় হয়ে গেছে ক্ষুদ্র শিল্প হিসেবে। তো এই জন্য এদের আবার নিজস্ব কোনো জমি জায়গাও সেরকম নেই, যেটুকু জায়গার উপরে ঘর করে আছে ওইটুকুই জায়গা, না জমি না কিছু রয়েছে। তো এদের উপার্জন অনেকটাই পিছিয়ে আছে বলতে গেলে। বছরে বা মাসেও যদি বলি, মাসে দু তিন হাজার টাকা ইনকাম করাও এদের কাছে খুবই কষ্টকর ব্যাপার। শুধু তবে কি এই যে এই সেমিনারটা করা হলো, এখানে মন্ত্রী মহোদয় যে এলেন, ওনার কাছে আমাদের এই দাবি যে আমাদের এই যে খড়িয়া উপজাতি, তাদের কিভাবে উন্নয়ন করা যায়, তাদের ছেলে মেয়েদের কিভাবে সঠিক দিশা দেখানো যায়, এবং যারা মায়েরা রয়েছে তারা অনেকেই অষ্টম শ্রেণী পাস নয় বা অনেকেই হয়তো ক্লাস টেনের নিচে রয়েছে, তো তাদেরকে কিভাবে আরও উন্নতির দিকে নিয়ে যাওয়া যায়, পড়াশোনার দিক দিয়ে নয়, আর্থিক দিক দিয়ে, কারণ তারা সবাই বিবাহিত, তারা সন্তান রয়েছে, তো আর্থিক দিক দিয়ে কীভাবে তাদের স্বাবলম্বী করে তোলা যায়, এই সমস্ত নিয়ে আমরা আবেদন রেখেছি স্যারের কাছে। তো স্যার আমাদের ব্যাপারটা দেখবেন বলেছেন, এতে আমরা খুবই আনন্দিত। আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠানে উনি এসে যোগদান করেছেন, এটা খুব আনন্দের।
এবং আমরা চাই, আমাদের সরকার চাই, মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও চাই যে খড়িয়া সমাজ বা বিভিন্ন উপজাতি জনজাতি সমাজ, এসসি এসটি পিছিয়ে পড়া জনজাতি উপজাতির মানুষ যারা আছে তাদের অর্থনৈতিক উন্নতি হোক, দারিদ্র দূরীকরণ হোক, অভাব অনটন মোচন হোক, এবং সেটা প্র্যাকটিক্যালি আমরা যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, কার্যক্রম করতে পারি, সেটাই আমাদের আলোচ্য বিষয় ছিল। কোনো দাবি যেগুলো দিলেই বললেই করে দিলেই সমাজের উন্নতি হয়ে যাবে এমন কোনো ব্যাপার নেই, সেগুলো করতে হবে, কিন্তু বেসিক্যালি সমাজের আমাদের দারিদ্রতাটা ঘোচাতে হবে, গরিবত্বটা ঘোচাতে হবে, অভাব অনটনটাও ঘোচাতে হবে। প্রত্যেক পরিবারের মিনিমাম রোজগার যেন পনেরো কুড়ি হাজার তিরিশ হাজার টাকা হয়, দশ হাজার থেকে তিরিশ হাজার টাকা যায়, ধীরে ধীরে উন্নত হয়। সেই পদ্ধতিতে আমরা পরিবারের মূল উপার্জনকারী ব্যক্তি যারা আঠারো থেকে চল্লিশ পঞ্চাশের মধ্যে বয়স, হাজব্যান্ড ওয়াইফ ছেলেমেয়েরা যারা আছে, তাদেরকে আমরা এই শিক্ষায় শিক্ষিত করতে হবে যে তোমাকে বাবু রোজগার করতে হবে, দারিদ্র দূর করতে হবে, অভাব অনটন মোচন করতে হবে। তা যদি না করতে পারি, আমরা সঠিক শিক্ষা দিতে না পারি, তাহলে আমাদের সমস্যার সমাধান, বাকি সমস্যার সমাধান হবে না।
মালদা জেলার মানিকচক থানার শেখপুর এলাকায় গৃহস্থের বাড়িতে ঘটল দুঃসাহসিক চুরির ঘটনা। পরিবারের সদস্যরা জলসার অনুষ্ঠানে যাওয়ার ফাঁকা বাড়িতে লুটপাট চালালো দুষ্কৃতীরা। অভিযোগ, বাড়িতে মজুদ নগদ টাকা অলংকার নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। এলাকায় মাদক দ্রব্যের প্রসার ঘটায় এরকম কাজকর্ম হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। সমস্ত দিক নিয়ে তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ। জানা গিয়েছে, এই শেখপুরা এলাকার ইলমা খাতুন নামে মহিলার বাড়িতে চুরির ঘটনা ঘটে। কাপড়ের ব্যবসার সঙ্গে যুক্ত এই মহিলা শুক্রবার রাতে বাড়ি থেকে কিছুটা দূরে জলসার অনুষ্ঠানে সপরিবারে যোগ দিতে যান। রাতে বাড়ি ফিরে এসে দেখেন সমস্ত কিছু লণ্ডভণ্ড রয়েছে। অভিযোগ, ব্যবসার কাজের জন্য বাড়িতে মজুদ থাকা প্রায় দেড় লক্ষ টাকা নগদ ও সোনা চাঁদির অলংকার নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। এদিকে ঘটনার পর থেকে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ড্রাগসের নেশায় যারা আসক্ত এই ধরনের চুরি ঘটিয়েছে বলে মনে করছে পরিবারের সদস্যরা। গ্রাম জুড়ে ড্রাগস বিক্রির রমরমা রয়েছে, তারাই এই চুরিতে যুক্ত বলছে পরিবার সহ পাড়া প্রতিবেশীরা। এদিন পুলিশ চুরির ঘটনা খতিয়ে দেখে তদন্তের পক্ষই শুরু করেছে।
সোমবার দিনে জালসা শুনতে গেছিলাম, আমাদের যে প্রোগ্রাম জালসা ছিল, সাতটার সময় আমি রাত থেকে বের হয়ে গেছি। ওখান থেকে যখন আসলাম এগারোটা, আমার এগারোটা সাড়ে এগারোটার সময় বাড়ি চলে এসেছি। আমার বাড়িতে চলে এসে তো দেখি ওখানে মেন তালা আছে, কিন্তু আর এখানকার গিলির তালা এত বড় ছিল, ওটা ভাঙলো, ভেঙে নিজের পকেটে রাখলো, মানে কোথায় রাখলো আমি জানি না। আবার বাড়ি গেল, বাড়ির তালা ভাঙলো, বাড়ির তালা ভেঙে তারপরে আলমারিতে গেলো, আলমারিতে তালা বেরোনো, আবার শোকেসে ভেঙে ভেঙে তারপরে শোকেসে তালা ভেঙে বের করলো।
কি দেখলেন বাড়ি এসে?
বাড়ি দেখলাম সবটা লুটপাট হয়ে গেছে। দেড় লাখ টাকা ছিল আমার, বিজনেস করছি একটু অল্প অল্প ওই কাপড়ের দোকানে, আর সোনা ছিল কত টাকা, আর দেড় ভরির মতন আছে আমার সোনা।
কতটা সোনা ছিল? আচ্ছা, আর সোনার কি ছিল?
এগুলো সব লুটপুট।
চেন?
চেন এক এক ভরির চেন ছিল, আর একটা পোলারি পোলা আঠানা পোলা ছিল, আর পোলা রিং আউটি ছিল একটা তিন হাজার টাকার মতন।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
ওইটা দেড় লাখ টাকার, মানে সব মিলে তিন লাখ টাকারও খরচা হয়েছে। আমি এগুলো বিচার চাই আমি।
মানে আচ্ছা, জানিয়েছেন পুলিশকে?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, অভিযোগ জানিয়েছি, ও এসেছিল, সব কিছু করে দিয়ে দিয়েছি।
ভিন রাজ্যে কাজে গিয়ে ফের মৃত্যু মালদা জেলার পরিযায়ী শ্রমিকের। এবার মধ্যপ্রদেশে টাওয়ার ভেঙে মৃত জেলার তিনজন পরিযায়ী শ্রমিকের মৃতদেহ গ্রামে ফিরতে শোকে ভাসল পুরো গ্রাম। শনিবার আজমির মমিন, সিন্টু মমিন এবং মোবারক নাদাবের কফিনবন্দি দেহ ফিরল মালদা জেলার বানিয়া এবং নতুন নগরী গ্রামে। উল্লেখ্য, বৃহস্পতিবার মধ্যপ্রদেশে বিদ্যুতের টাওয়ার ভেঙে মৃত্যু হয়েছিল এই তিন শ্রমিকের। সেখানে দেহ ময়না তদন্ত করার পর এদিন গ্রামে ফেরে দেহ। পরিবারকে সমবেদনা জানাতে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং এবং জেলা পরিষদের সদস্য জুয়েল রহমান সিদ্দিকী। এদিন মৃত তিন শ্রমিকের পরিবারবর্গর হাতে রাজ্য সরকারের পক্ষ থেকে দু লক্ষ টাকা ক্ষতিপূরণের চেক তুলে দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে।
শুনলাম পনেরো ষোলো দিন আগে মধ্যপ্রদেশে ওনারা কাজ করতে গেছিলেন এবং টাওয়ার ভেঙে ঘটনাস্থলে মারা যায়।
কোথায় এটা ঘটনা হয়েছিল?
মধ্যপ্রদেশ। টাওয়ার পড়ে গিয়েছিল, টাওয়ার উল্টে গিয়ে ওরা টাওয়ারের ওপরেই ছিল। টাওয়ার যখন ভেঙে পড়ে যায়, টাওয়ারের সাথে সাথে ওনারাও টাওয়ারের সঙ্গে পড়ে যায়। এবং আগামী দিন আমাদের কিভাবে পরিবারটা চলবে এবং আর্থিক সাহায্যে আমরা সবসময় পাশে আছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী, মালদা জেলা পরিষদের সদস্য।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন সানন্দা নিউজ, আমার আপনার সবার খবর। নমস্কার। আপনাদের থালা বা পাতার ব্যবসায়িক প্রতিষ্ঠানকে আরও বেশি স্বাবলম্বী করতে আসুন Maa Chandi paper plate. Proprietor Shri Haripada Mondal, Kolanda, Sabang, Paschim Medinipur. আমাদের এখানে উন্নত মানের বিভিন্ন মাপের শালপাতার থালা, বাটি, জাম বাটি, বিভিন্ন মাপের আকর্ষণীয় পেপার প্লেট, পেপারের পাঁচ, ছয়, সাত ও আট ইঞ্চি বাটি, পেপারে জাম বাটি, বিভিন্ন রকম কোয়ালিটির ও বিভিন্ন দামের বিভিন্ন সাইজের কাগজের থালা, চা বা কফি কাপ পাইকারি মূল্যে পেতে যোগাযোগ করুন Maa Chandi paper plate. Proprietor Shri Haripada Mondal. আমাদের phone number nine seven double three eight six two four four five. আপনাদের বাড়ির অনুষ্ঠানে আমাদের প্রোডাক্ট ব্যবহার করতে চাইলেও যোগাযোগ করুন। আপনি কি সাংসারিক সমস্যা